আমাদের ভারতবর্ষে হাজারো বছর ধরেই কিন্তু গাঁজার সেবন চলে আসছে। তো বন্ধুরা, অথর্ববেদে গাঁজাকে পাঁচটি মহা ঔষধির মধ্যে একটি বর্ণনা করা হয়েছে। 1985 সালের আগে কিন্তু Gaja পুরোপুরিভাবে আমাদের ভারতবর্ষে বৈধ ছিল এবং এটি কিন্তু 1985-এ ব্যান করা হয়। তো বন্ধুরা, আজকে তেমন একটি সাইকোঅ্যাক্টিভ ড্রাগসের কথা আমরা এই ভিডিওতে জানবো, যার নাম হচ্ছে Gaja। তো বন্ধুরা, Gaja, ভাং, Gaja, মাল, সিদ্ধি, শিকড়, বাবা অনেক নামেই অনেকে বলে থাকে। এর সায়েন্টিফিক আসল নাম হচ্ছে বন্ধুরা ক্যানাবিস। তো বন্ধুরা, দু ধরনের ক্যানাবিস মূলত আসল, একটি হচ্ছে ক্যানাবিস ইন্ডিকা এবং আরেকটি হচ্ছে ক্যানাবিস স্টেভা। তো বন্ধুরা, ক্যানাবিস থেকে তিন ধরনের ড্রাগস তৈরি হয়, একটি হচ্ছে ভাং, আরেকটি হচ্ছে Gaja, আরেকটি হচ্ছে চরস। তো বন্ধুরা, সাধারণত ক্যানাবিসের পাতা থেকে যে ফুল তৈরি হয় এবং সেই ফুলটিকেই শুকিয়ে কিন্তু সেই Gaja যেটি তৈরি হয় সেটি হচ্ছে Gaja, এবং সেটিকেই সাধারণত কিন্তু স্মোক করা হয়, স্মোকের মাধ্যমে কিন্তু নেশা হয়। তো এরপরে বন্ধুরা, যেটি ভাং সেটি হচ্ছে ক্যানাবিসের যে পাতা রয়েছে, পাতা এবং যে বীজ সেটিকে পিষেই কিন্তু এটিকে পান করা হয় বা খাওয়া হয়। এটি হচ্ছে বন্ধুরা ভাং। আরেকটি হচ্ছে বন্ধুরা চরস, যেটি কিন্তু ক্যানাবিসের যে আঠা রয়েছে সেই আঠা থেকে মূলত এটি কিন্তু তৈরি হয়। এই তিনটি ড্রাগসই কিন্তু বন্ধুরা সাইকোঅ্যাক্টিভ এবং এই তিনটি নেওয়ার পরেই কিন্তু বন্ধুরা হাই হয়, হাই ফিলিং হয়। হাই ফিলিং মানে হচ্ছে বন্ধুরা নেশা। তো বন্ধুরা, এমনটি কেন হয়? তো বন্ধুরা, কেউ যখন গাঁজার সেবন করে সেক্ষেত্রে তার কীভাবে নেশা হয় সেটি বুঝতে গেলে আমাদের কিছুটা কেমিক্যাল এবং বায়োলজিক্যাল কিছুটা বিষয়বস্তুর ওপর আমাদের নজর দিতে হবে। সেক্ষেত্রে ক্যানাবিসের যে পাতা রয়েছে সেই পাতার মধ্যে রয়েছে ক্যানাবিনয়েডস। তো বন্ধুরা, ক্যানাবিনয়েডসে কিন্তু 150 ধরনের কিন্তু রাসায়নিক পদার্থ রয়েছে, যার মধ্যে মেন দুটি রয়েছে THC এবং CBD। তো বন্ধুরা, এই দুটি রাসায়নিক পদার্থই কিন্তু কেউ কতটা মানে হাই হবে, কতটা নেশা হবে এর জন্য কিন্তু দায়ী। বন্ধুরা, THC-র কারণে কিন্তু নেশা হয়। তো এটি যত পরিমাণে বডিতে থাকবে সেক্ষেত্রে নেশাও কিন্তু তত পরিমাণে হবে। আর CBD বন্ধুরা এর উল্টোটা কাজ করে। তো বন্ধুরা, এই THC কীভাবে আমাদের শরীরে কাজ করে সেই বিষয়টি এখন একটু জেনে নিই। CBD আর হচ্ছে THC এই দুটি কিন্তু দায়ী যে কার কত পরিমাণে নেশা হবে। তো আমরা যখনই কোনো কিছু চিন্তা ভাবনা করি, ভাবনা চিন্তা ডিসিশন যে কোনো কিছু, সেটি কিন্তু আমাদের ব্রেনের মাধ্যমে, এবং আমাদের ব্রেনে রয়েছে নিউরন, যেটি কিন্তু সাধারণত আমাদের বডিতে পোস্টম্যানের কাজ করে থাকে। তো যে কোনো মেসেজ সেন্ড বা রিসিভ আমরা কিন্তু আমাদের এই নিউরনের মাধ্যমে করে থাকি। তো যখন কেউ ক্যানাবিসের নেশা করে সেক্ষেত্রে কিন্তু এই নিউরনের সাথে কিন্তু হেরাফেরি হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের ব্রেনে রয়েছে ক্যানাবিনয়েডস রিসেপ্টার, যেটি কিন্তু আমরা যারা যখনই নেশা করে গাঁজার, সেক্ষেত্রে তাদের ব্লাডের মাধ্যমে THC কিন্তু ব্রেনে গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা, ব্রেনে কিন্তু আগে থেকে কিন্তু ক্যানাবিনয়েডস রিসেপ্টার রয়েছে। তো ক্যানাবিনয়েডস রিসেপ্টার এমন একটি জিনিস যেটি হচ্ছে THC-কে বসার জন্য চেয়ার, মানে রিসেপ্টার যেগুলো রয়েছে বন্ধুরা, এটি সাধারণত এক ধরনের চেয়ার। তো যেখানে কিন্তু সাধারণত THC-র মতো শেপ হয়ে থাকে এবং THC-গুলো কিন্তু সাধারণত গিয়ে সেখানে বসে পড়ে। তো আমাদের ব্রেনের তিনটি আমাদের ব্রেনে তিনটি অংশ রয়েছে এবং সাধারণত যেসব জায়গায় আমাদের ক্যানাবিনয়েডস রিসেপ্টার রয়েছে সেসব জায়গায় টিএইচসির মাত্রা তত পরিমাণে বেশি হয়ে থাকে। তো বন্ধুরা, এটি নির্দিষ্ট করে যে কে কত পরিমাণে নেশা হয় সেটি কিন্তু বন্ধুরা যে সে কত পরিমাণে নেশাটা করেছে। তো বন্ধুরা, এর শর্ট টার্ম প্রভাবগুলো নিয়ে আলোচনা করি। তো সাধারণত এটি নেওয়ার পরে আনন্দের অনুভূতি হওয়া এবং বন্ধুরা ইন্দ্রিয়র সংবেদনশীলতা, যেমন হচ্ছে রং, স্বাদ, গন্ধ এসব তীব্র পরিমাণে বৃদ্ধি পাওয়া, তার হচ্ছে হার্টবিট বেড়ে যাওয়া, অনেক সময় হার্টবিট কারো কারো বেড়ে যায়, মানে ব্লাড রক্তচাপ কিন্তু অনেক সময় কারো কমে যায়। তো বন্ধুরা, সময় বদলে যাওয়া, যেমন সময় অনেক সময় এটি নেওয়ার পরে অনেকের মনে হয় যে তীব্রভাবে মানে সময় দ্রুত পরিমাণে যাচ্ছে বা সময় খুব স্লো হয়ে যাচ্ছে, এরকমও মনে হতে পারে। এবং খিদা বোধ, অনেক পরিমাণে খিদা লাগা, এটাও কিন্তু হতে পারে। তো বন্ধুরা, অনেকের কিন্তু প্যানিক হয়, সেক্ষেত্রে শ্বাসকষ্ট এরকম কিছু হতে পারে, গলা শুকিয়ে যাওয়া, অধিক পরিমাণে তৃষ্ণা পাওয়া বা কল্পনার দুনিয়ায় হারিয়ে যাওয়া, ইমাজিনেশন, অনেকের হ্যালুসিনেশনও বন্ধুরা হয় যে সে কোনো কিছু ভাবে তার মাইন্ডের মধ্যে এবং সেটি কিন্তু অনেকেই কিন্তু সামনে দেখতে পায়। তো বন্ধুরা, এটি হচ্ছে অধিক পরিমাণে নেওয়ার ফলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়।
তো বন্ধুরা, এটি গেল হচ্ছে শর্ট টার্ম যে প্রভাবগুলো পড়ে সেটি। লং টার্মে বন্ধুরা রয়েছে, অনেক দিন ধরে যদি এটি কেউ নিয়ে থাকে সেক্ষেত্রে তার মানসিক এবং শারীরিক অবশ্যই কঠিনভাবে প্রভাব পড়বে। তার কিছু মনে রাখা বা শেখা এইসবের ওপর কিন্তু অনেকটাই তার অসুবিধা হবে এবং তার মানসিকভাবে কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হবে। আর বন্ধুরা, এটি নেওয়ার পরে কিন্তু অবশ্যই ফুসফুসের সমস্যা হতে পারে, যেহেতু ধূমপান কিন্তু স্বাস্থ্যের পক্ষে খারাপ, সেক্ষেত্রে সেদিক থেকেও কিন্তু অনেকটা অসুবিধা হতে পারে। তো বন্ধুরা, এখন আলোচনা করি এই নেশা করার পরে কতক্ষণ পর্যন্ত এই নেশাটি থাকে। সাধারণত এটি নির্দিষ্ট করে যে সে কত পরিমাণে নেশা করেছে। যদি কম পরিমাণে নেশা করে সেক্ষেত্রে 3 থেকে 4 ঘন্টার মধ্যে এই নেশার প্রভাব কিন্তু কেটে যায়। আর যদি বেশি পরিমাণে নেয় সেক্ষেত্রে টিএইচসির পরিমাণও অধিক হবে, সেক্ষেত্রে তার নেশার সময়সীমাটাও কিন্তু বেড়ে যাবে। সেক্ষেত্রে 8 থেকে 10 ঘন্টা পর্যন্ত তার কিন্তু নেশা থাকতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওতে দেখানো কোনো কিছু আপনি অনুশীলন করবেন না, এটি শুধুমাত্র একটি শিক্ষণীয় বিষয় ভাবে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এইটুকুই, আর দেখা হচ্ছে পরের একটি কোনো ভিডিওতে। ধন্যবাদ।